নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চালের Payesh recipe. যে কোনো পুজো পার্বণ বা জন্মদিনে আমরা চালের Payesh বানিয়ে থাকি। সঠিক মাপসহ কিভাবে বানালে পায়েসের টেস্ট খুব ভালো হবে সেটাই আজকে শেয়ার করব। এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চাল আর দুধের পরিমাণটা ঠিক মতন হলে পরে পায়েসের স্বাদ খুব ভালো হয়। তাই চালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। একবারই ধোবো, খুব বেশি ধুলে পরে গোবিন্দভোগ চালের গন্ধটা নষ্ট হয়ে যায়। তো আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার এই জল ফেলে একটা ছাঁকনির মধ্যে চালটাকে জল ঝরাতে দেব। আর এটা একটু ঝরঝরেও হয়ে যাবে, সেটাই ভালো হবে। তো এটাকে রেখে দিলাম। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে ফুল ক্রিম দুধ এক লিটার নিয়ে নিচ্ছি। এই এক লিটার দুধ দিয়ে পঞ্চাশ গ্রাম চালে Payesh করলে সেটা খুব ভালো হবে। এবার এই দুধটা নিয়ে খুব ভালো করে একটু জাল দেব আর দুধটাকে একটু ঘন করে নেব। যদি আপনাদের দুধটা পাতলা থাকে তাহলে পরে একটু মিল্ক পাউডার এই সময় মিশিয়ে নিতে পারেন। তাই এদিকে আমার চালটা শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এই চালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। এই ঘিটা দিয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তাহলে পরে চা চালটা যখন দুধের মধ্যে দেব চালটা দলা পাকাবে না। দুধটা বেশ ঘন হয়ে গেছে, অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি আমি। এবার এই দুধের মধ্যে আমি দিচ্ছি একটা তেজপাতা আর দু তিনটে ছোটো এলাচ। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই দুধের মধ্যে আমি ঘি মাখানো চালটা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দেব যাতে চালটা তলায় লেগে না যায় আর চালটাকে সেদ্ধ হতে দেব। এটা মাঝে মাঝে একটু তলার থেকে নেড়ে দিতে হবে, নয়তো অনেক সময় তলায় লেগে যেতে পারে। আর এই ধারগুলোকেও ভালো করে এইভাবে হাতাটা দিয়ে চেঁচে দেব, তাহলে পরে সরটা লেগে যাবে না।
দশ থেকে পনেরো মিনিট আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এখন অনেকটা ঘন হয়ে এসছে। আর এটা আরেকটু সেদ্ধ হবে, চালটা ভালো মতন সেদ্ধ হয়নি এখনও। আর চালটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এর মধ্যে মিষ্টিটা যোগ করতে হবে। আরও মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নিয়েছি। এই যে এখন চাল পুরো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। মোট ষোলো সতেরো মিনিট মতন সময় লেগেছে আমার চালটা সেদ্ধ হতে। এবার আরও একটু নাড়াচাড়া করে দিলাম, পাশে যে সরগুলো জমেছিল সেগুলোকে একটু চাচ্ছে দিলাম। এবার এর মধ্যে আমি মিষ্টিটা অ্যাড করব। আমি এখানে নিয়েছি মোট দেড়শো গ্রাম মিষ্টি, নিয়েছি পঞ্চাশ গ্রাম বাতাসা আর নিয়েছি একশো গ্রাম পাটালি গুড়। এই গুড়টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা গত বছরের গুড়, আর সেই গুড়টাই আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে গুড় আর বাতাসাটা গলা পর্যন্ত অপেক্ষা করব। গুড় আর বাতাসাটা গলে গেলে পায়েসটা একটু পাতলা হবে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আবারও বেশ ঘন হয়ে যাবে। আপনারা চিনি কিংবা মিছরি দিয়েও পায়েসটা বানাতে পারেন। এই যে আমার পায়েসটা এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে যে তেজপাতাটা আছে সেটাকে তুলে ফেলে দেব। তেজপাতাটা ফেলে দিলাম। আর এদিকে আমি একটা তড়কা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা গলে গেলে পরে আর গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি কিছুটা কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু আর কিশমিশ আমি আগে থাকতেই ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি। কাজু আর কিশমিশটা অবশ্যই ভাজার আগে ধুয়ে নেবেন আর তারপর ভেজে এই পায়েসের মধ্যে দেবেন। এই কাজু আর কিশমিশ ভেজে নিলে পরে পায়েসের মধ্যে বেশ খাওয়ার সময় খুব ভালো লাগে। আর এই যে আমার ভাজা হয়ে গেছে কাজু আর কিশমিশটা, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর এটাকে পায়েসের ওপরে এইভাবে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর আবারও মিনিট খানেক সময় গ্যাস অন করে ফুটিয়ে নেব পায়েসটাকে। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি পায়েসটাকে ঠান্ডা করে নেব। তারপর একটা পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের পায়েসের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।